নওগাঁর মধ্যে সবচেয়ে বেস্ট রেস্টুরেন্ট কোনটি এবং সেখানকার খাবার কেমন, লোকেশনটা কোথায়, সবকিছু জানতে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another new video. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ভিডিওর ইন্ট্রোতে যেটা বললাম যে নওগাঁর মধ্যে বেস্ট রেস্টুরেন্ট কোনটা, আজকে সেটাই বলবো। অবশ্যই সেটা কিন্তু আমার নিজস্ব মতামত আপনাদের সাথে শেয়ার করব। এ যাবৎ পর্যন্ত নওগাঁতে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আমার যাওয়া হয়েছে, কম বেশি যখন যেটাই নতুন বের হয়েছে গিয়েছি, তারপর যেই রেস্টুরেন্টের ভালো লাগছে তারপরে পরবর্তীতে আবারও গিয়েছি দুইবার তিনবার করে। তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত হয়তো বা অনেকে বুঝেই গেছে যে আমি কোন রেস্টুরেন্টে গিয়েছি, কারণ এখনকার সবাই খুবই আপডেট, সবাই আমার চেয়ে আগে আগেই সবকিছু জেনে যায়। আমি তো সবার পিছনে সবকিছু জানাই আর নিজেও খোঁজ পাই, আর যাওয়া তো আরো লেট করে হয়। তো এটা দিয়ে আমার রেস্টুরেন্টটাতে যাওয়া হয়তো বা অনেক, অতবার হিসাবও করিনি, 10 বার তো হবেই মিনিমাম। রেগুলার কাস্টমার, আমাকে সবাই চেনে। ওয়েটার ভাইয়ারা বা রেস্টুরেন্ট সুনেরা রেস্টুরেন্টের কেউ ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করে দিবে, সেটাও জানি। তো ওনাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ, কারণ প্রত্যেকবার আমাকে একটা বেস্ট প্রোডাক্ট দেয়, বেস্ট খাবার দেয়। তো যেটাই হোক, খুবই আন্তরিক ব্যবহার তো প্রথম থেকেই অনেক ভালো। মানুষ মানে মানুষ হোক আর যে কোনো জায়গারই হোক, ব্যবহারটাই সর্বপ্রথম, তারপরে তো আপনাদের প্রোডাক্ট বা অন্য কিছু, সেটার তো মান ভালো হতেই হবে। তখন তো এমনি পেছন ফিরে আর দেখতে হবে না, অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবেন। সেটা যেই বিজনেসই হোক বা যে ক্ষেত্রে হোক, একটা ব্যক্তিগত মানুষ হিসেবেও এটা আপনাদের মাথায় রাখা উচিত। তো যাই হোক, আমি আর ওগুলো অযথা <laughs> পেঁচাল না পারি। এখানে আমরা মিররের সামনে একটু ঢং করতেছিলাম সবাই মিলে। ওইদিকে খাবার অর্ডার দেওয়ার পরে অনেক কিছুক্ষণ টাইম লাগতেছিল, তো এর মধ্যে আমরা তো ছবি ভিডিও করবোই, সেটা করতেছিলাম। আর এই ফুল আমার এত বেশি ভালো লাগে যেটা বলার বাহিরে, খুবই সুন্দর। আমি অনেক কয়বারই গিয়েছি, আগে যখন হচ্ছে পুরাতন ছিল সুনেরা রেস্টুরেন্ট তখনও গিয়েছি, নতুন করার পরও বেশ কয়বার গিয়েছি, কিন্তু আমি রাতে কখনো যাইনি, সবসময় বিকালে বা হচ্ছে দুপুরে এরকম টাইমে যাওয়া হয়েছে। বিয়ের আগে যেহেতু তখন, আর বিয়ের পরে এটা দ্বিতীয়বার আসা। তো এইবার ভাবলাম যে একটু রাতে যাই, সবাই মিলে নতুন একটা ভিউ দেখা হবে যে কেমন লাগে রেস্টুরেন্টটা। ইনডোর রেস্টুরেন্ট যেহেতু অবশ্যই ভালো লাগবে, লাইটিং টাইটিং অনেক বেশি আছে। তো যেমন ভাবলাম তেমনটাই দেখছি গিয়ে, আরো বেশি সুন্দর। দিনের বেলা একরকম সৌন্দর্য, রাতের বেলা আরো অন্যরকম সৌন্দর্য।
এই।
এইভাবে আমরা ওই সাইডে ছবি টবি তোলা শেষ, এখন এই সাইডে আসছি। আমি তো তেমন কোনো ছবি তুলি নাই, ভিডিও তুলি নাই, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য যতটুকু ক্লিপ নেওয়ার দরকার অতটুকুই করছি। আমার তেমন আমি এফোর্ট দেই না ভিডিও ছবিতে, যেমন অন্যান্য ব্লগাররা করে।
অনেক সুন্দর সুন্দর করে তোলে। আমি এফোর্ট দিই না দেখে আমার ওগুলো অত ভালো হয় না। ক্যামেরা কোয়ালিটি মোটামুটি আছে, তারপরও আমারটা কেমন জানি হয়তো বা লাগে আমার নিজের কাছে। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বলবেন। অনেকেই দেখি যে ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, এমনটা কেন করেন জানি না। কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদেরও মানে ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আমি বুঝতে পারবো যে আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলা। আর এতে করে একটা সুন্দর একটা মেমোরিও হলো, আপনাদের সাথে পরিচয় হওয়া হলো। আমি তো খেয়াল করি যারা যারা আমার কমেন্ট করে আমার সেই আইডি গুলো মনে থাকে। তো এখানে আমরা একটা চ্যালেঞ্জের বিষয়ে কথা বলতেছিলাম।
রে কাঁচামরিচ খাওয়ার ট্রিটটা দিলাম, Challenge জিতে গেছিল অবশ্যই।
অবশ্যই, thank you.
তো অনেকে ভিডিওটা দেখছিলেন, তাই যে আমি আমার কিন্তু কথা রাখছি। তো তোর হচ্ছে স্যাটিসফাইড, মানে তোর মনের আশা পূরণ হয়েছে?
অবশ্যই, আর খাবারটা অনেক অনেক টেস্ট।
এই তো এও আছে, এই থাকলে এরও চ্যালেঞ্জ করাতাম।
এখন আমরা কিছু ফানি ভিডিও করার চেষ্টা করতেছি রিয়েল ভয়েস দিয়ে, এগুলাতে বেশি ভিউ হয়। এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, একটু তো খাটাখাটি করতেই হবে, তাই না? তো সেজন্যই করতেছি মজার ছলে, মানে পরিশ্রমে না, আমাদের টাইম পাসও হচ্ছে, একটু মজাও হচ্ছে। তো এটা আমি নেক্সটে ছাড়বো রিলস আকারে, অবশ্যই আপনারা দেখবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো বারবার বলতেছি, কমেন্ট করবেন। আর এখানে আমরা একটা ফানি কথা বলতেছি, শোনেন।
এই পুরোটা রেস্টুরেন্ট জুড়ে জায়গা হচ্ছে না ভিডিও করার, ছবি তোলার, এই জন্য আমরা এখানে এসেছি। চলো।
খুবই ফানি বিষয়, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আইডির সাথে থাকবেন। বাই বাই, আল্লাহ।